প্রত্যেককেই বলবো যে লাইফে দেখবেন এমন কিছু মানুষ আসে আমাদের ক্ষুদ্র স্বার্থ আর সংকীর্ণ মানসিকতা নিয়ে, যারা প্রথম প্রথম আমাদের হ্যাঁতে হ্যাঁ মেলায়, নাতে না মেলায় এবং ঝুড়ি ঝুড়ি প্রশংসা করে। তার কিছু ঠিক আছে, কিছু ভুলও আছে এবং সেগুলোতেই আমরা মুগ্ধ হয়ে যাই এবং খুশি হয়ে যাই। আবার এক শ্রেণীর মানুষ এমনও আছে যারা ভুলটা সবার সামনে বলে, যদি কিছু নেগেটিভিটি থাকে সেটা সবার সামনে বলে এবং বলে খারাপ হয়ে যায়। প্রত্যেককেই বলবো, আপনাদের লাইফে যদি প্রশংসার মানুষ থাকে অবশ্যই তাকে কাছে রাখুন, সম্মান দিন। কিন্তু যেই মানুষটা দেখবেন একটু অন্য ধরনের কথা বলে গেল, যেটা আপনার ভালো লাগলো না, হয়তো প্রশংসা করলো না, কোনো একটা কিছু নেগেটিভিটি দেখিয়ে গেল, তো তার কথাও একবার দিনের শেষে চিন্তা করবেন। হতে পারে সেই মানুষটা স্পষ্টবাদী, সত্যি কিছু একটা নেগেটিভ জিনিস সে দেখেছে তাই বলেছে, আর সেও কিন্তু আপনার হিতাকাঙ্ক্ষী নয় এমন নয়, সেও কিন্তু আপনার কাছেরই মানুষ, তবেই সে নেগেটিভিটিটা দেখিয়েছে। তো প্রত্যেককেই একটু পরখ করে নেবেন যারা আপনার আশেপাশে আছে।